নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটা চিকেনের আইটেম নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে honey chicken rezala. দেখো কী কী লাগছে। আর আমি পেঁয়াজটাকে সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এবার দেখো চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করেছি, টক দই দিলাম। তারপরে আমি দেবো কাঁচা লঙ্কা, রসুন আর একটু আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজ সিদ্ধ করে বেটে তারপর দিয়েছি। খুব অল্প দেবো পেঁয়াজ সিদ্ধটা, হ্যাঁ, সিদ্ধ করে বাটা। আচ্ছা, এটা ভালো করে ম্যারিনেট করবো, এখন নুন দেবো না। খুব ভালো করে ম্যারিনেট করার পর আমি ঘন্টাখানেক রেখে দেবো। তারপরে প্যানে দেখো আমি খুব অল্প তেলে রান্না করি, অল্প তেল দিয়েছি, প্রায় 2 টেবিল চামচের অল্প, 2 টেবিল চামচের থেকেও কম। আর gota gorom masla ফোড়ন দিয়ে দিয়েছি। gota gorom মশলা ফোড়ন দিয়ে ওই যে আমি পেঁয়াজটা সিদ্ধ করে বেটে রেখেছিলাম, কিছুটা দিয়েছি ম্যারিনেটে আর বাকিটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়বো। নেড়ে যেই জলটা একটু টেনে আসবে তখন আমি ওই যে ম্যারিনেট করা চিকেনটা একে একে দিয়ে দেবো। তার আগে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে রান্না করতে ভালোবাসি, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিই। দিয়ে এইবার ম্যারিনেট করা চিকেনটা আমি একে একে দিয়ে দেবো। দিয়ে একটু কষাবো আর ঢেকে ঢেকে কষাবো। এই ম্যারিনেট চিকেনগুলো দিচ্ছি, দিয়ে ঢেকে ঢেকে কষাবো। এইটা ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগবে, আবার প্লেন রাইসের সঙ্গেও ভালো লাগবে, নানের সাথেও ভালো লাগবে। nan বলো, পরোটা বলো, লুচি বলো, খুব ভালো যাবে। ঢেকে ঢেকে রান্না করছি। এই যে এরকম করে রান্না করতে করতে একটু কষাবো, কষিয়ে আস্তে আস্তে নাড়বো, জল দেবো না কিন্তু, আমার দেখো জল দিইনি। এইবার আমি নুন দেবো, যে একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি নুনটা দিয়ে একটু নাড়াবো, এই আবার একটু ঢেকে দেবো। একটু ভালোভাবে সিদ্ধ যখন হয়ে আসবে তখন আমি যে posto বেটে রেখে দিয়েছিলাম, প্রায় 3 টেবিল চামচের মতো posto বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে কষাবো। এবার posto টা দিয়ে দেখো খুব ভালো করে কষাচ্ছি, কষিয়ে একটু ঢেকে রাখবো, নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে দেখবি ঢাকনা খুলে দেবে, দেখো এইরকম দেখতে হয়েছে। হ্যাঁ, তারপরে এইবার আমি honey দিয়ে দেবো। এইবার দিয়ে দেখলাম সিদ্ধ হয়েছে, এবার honey দিয়ে দিলাম।
honey দিয়ে তারপরে আবার একটু ঢেকে দেবো, ভালো করে নাড়িয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে রান্না করলে দেখবে জল দিতে লাগে না। এই দেখো এরকম দেখতে হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই এইটা আমার প্রায় রেডি হয়ে এসছে honey chicken rezala. এই দেখো এরকম দেখতে হবে, এটা খেতে খুব টেস্টি হয়। তোমাদের পছন্দ হলে তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, বাই।